বঙ্গবন্ধু সৈনিকেরা আর ঘরে বসে থাকবে না, শেখ হাসিনার সৈনিকেরা আর ঘরে বসে থাকবে না। শুধু একটি কথা বলতে চাই, এই আন্দোলন আপনারা তৈরি করেছেন, প্রস্তুত থাকেন, এই আন্দোলনের শেষ আমরা।
এদিকে আজ রাতে ধানমন্ডি এলাকা আওয়ামী লীগের দখলে। দেশে তুলপাড় পরিস্থিতি হয়েছে। আজ রাতেই শেখ হাসিনা বাংলাদেশ আসছে। সারা দেশে এই মুহূর্তে উত্তাল, সেনাপ্রধান অ্যাকশনে আছে।
আওয়ামী লীগ সুস্পষ্ট ইঙ্গিত দিতে চাইছে, ওই ইঙ্গিতটা যে যা হবে ওপেনে নট গোপনে, পারলে ঠেকা। মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন বেপরোয়া, তারা স্বপ্ন দেখছেন ঢাকা দখলের আর তাদের নেত্রীকে ফিরিয়ে আনার।
পুলিশ থেকে পালিয়ে নয়, বরং খুদ ধানমন্ডির বুকে পুলিশের গাড়ির সামনেই প্রকাশ্যে লাঠিসোঁটা হাতে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। নেই কোনো গ্রেফতারের ভয়, যেন ভয়কে জয় করে মাঠে নেমেছে আওয়ামী লীগ।
পুলিশ বাহিনীর পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা, সেটি হচ্ছে অন্তর্বর্তী সরকারের অধীনে আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী তারা আর কোনো কাজ করতে চাচ্ছে না।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগ বগুড়ায় মিছিল করেছে, বগুড়ায় মশাল মিছিল করেছে মঙ্গলবার রাতে। এবং মশাল মিছিল করতে কিন্তু প্রস্তুতি দরকার হয়। মশাল মিছিল কিন্তু ঝটিকা মিছিল না যে হঠাৎ আপনি আসলেন আর আগুন নিয়ে দৌড়ে চলে গেলেন। মশাল মিছিল, এই ভিডিও যদি আপনারা দেখেন দেখবেন যে একেবারে মানে আহ সুশৃঙ্খল ভাবে মশাল মিছিল বগুড়া মানে বিএনপির শক্ত ঘাঁটি, যেখানে ফেব্রুয়ারিতে আমরা দেখেছি যে আওয়ামী লীগ যখন মিছিল বের করেছে তখন বিএনপির নেতাকর্মীরা গিয়ে আরেক দফা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর করেছেন। সে সময় সে সময়ও কিন্তু আটকের ঘটনা ঘটেছে, কিন্তু বগুড়ায় মিছিলও কিন্তু আওয়ামী লীগ থামায় নাই। তার মানে আওয়ামী লীগ সুস্পষ্ট ইঙ্গিত দিতে চাইছে, ওই ইঙ্গিতটা যে কথাটা তারা লিখছে ফেসবুকে যে যা হবে ওপেনে নট গোপনে, পারলে ঠেকা। মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পারলে ঠেকা, প্রতিপক্ষ রাজনৈতিক দল পারলে ঠেকা। বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের এবং তার অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা সংগঠিত হয়ে মিছিল করছেন এবং এই মিছিল এখন তাদের পারলে ঠেকা অবস্থায় তারা নিয়ে গেছেন। বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীরা তাদেরকে ঠেকানোরও চেষ্টা করছেন। দেখেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকৃত অর্থেই এখন একেবারে একরকমের আত্মবিশ্বাসের তুঙ্গেও অবস্থান করছেন। তারা মনে করছেন ইউনূস সরকারের দিন ফুরিয়ে এসেছে, এখন যে কোনো দিন সত্যি সত্যি মানে এই মিছিলে অংশগ্রহণকারীরা সত্যি সত্যি মনে করছেন যে এখন যেমন তারা হঠাৎ একটা মিছিলে গিয়ে দেখেন হাজার বা হাজারের বেশি আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সেখানে জড়ো হয়েছেন মিছিল করতে, তারা সত্যি প্রত্যাশা করছেন, স্বপ্ন দেখছেন যে খুব শিগগিরই ঢাকা শহরের বুকে তারা একটা মিছিল করতে গিয়ে দেখবেন যে সেই মিছিলে অংশগ্রহণের জন্য এক লাখ দেড় লাখ লোক জড়ো হয়েছেন। এই আওয়ামী লীগের নেতাকর্মীদের আত্মবিশ্বাসের আরো একটা বড় কারণ হয়ে দেখা দিয়েছে যে তারা দেখছেন সারা বাংলাদেশের সত্যিকার অর্থে যে সাধারণ জনতা, তারা তাদের প্রতি কোনো রকম প্রতিরোধ মানে গড়ে তুলছে না, বরং সাধারণ জনতা অনেক সময় তাদের মিছিলে এসে যোগ দিচ্ছেন, মিছিলের দল আরো ভারী করছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছাত্রলীগ সহ স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, এই অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যে এতটা ঐক্যবদ্ধ হয়ে উঠেছেন তার সবচেয়ে বড় কারণ এরা প্রায় প্রত্যেকে প্রায় সরাসরি নির্দেশনায় কাজ করছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার। সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাবছিল যে আওয়ামী লীগের বাংলাদেশে ফিরে আসতে বহু বহু বছর লেগে যাবে এবং যখন ফিরবে তখন সত্যিকার অর্থেই সাধারণ জনতা তাকে প্রতিহত করবে। তখন আওয়ামী লীগের মিছিল ক্রমাগত বড় হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে। তার একটা বড় কারণ যে শেখ হাসিনা আওয়ামী লীগের প্রধান নেতা গত আগস্ট থেকে এই পর্যন্ত আওয়ামী লীগের তৃণমূলকে ঘুরে দাঁড়াতে, তৃণমূলকে পুনরায় সংগঠিত করতে এবং উজ্জীবিত করতে মানে এক বিরাট ভূমিকা রেখেছেন। এই নেতার কর্মীরা যারা সারা বাংলাদেশ থেকে অনেক ক্ষেত্রে এসে ঢাকায় একটা মিছিলে যোগ দিতে আসছেন, তারা অনেক সময় জানেনও না যে আর কোন কোন সংগঠনের, মানে আওয়ামী লীগের আর কোন কোন সংগঠনের নেতাকর্মীরা এই মিছিলে যোগ দেবেন। তারা চলে আসছেন সেই মিছিল করতে, মিছিল করে তারা আবার ঢাকার বাইরে চলে যাচ্ছেন, গিয়ে সেই এলাকায় আবার নিজেদের ভেতরে সংগঠন করছেন, অথবা তারা যখন মিছিলে যোগ দিতে যাচ্ছেন তখন দেখছেন যে মিছিলে যোগদানকারী হিসেবে আরো অনেকে উপস্থিত হয়েছেন যারা সুদীর্ঘকাল ধরে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। এবং এর ফলে একেবারে আওয়ামী লীগের বর্ষিয়ান নেতৃবৃন্দ কর্মীদের থেকে শুরু করে আওয়ামী লীগের নতুন প্রজন্মের ছাত্রলীগের নেতাকর্মীদেরকেও শেখ হাসিনা এক সুতায় বেঁধে ফেলেছে।
এবার পুলিশ থেকে পালিয়ে নয়, বরং খুদ ধানমন্ডির বুকে পুলিশের গাড়ির সামনে প্রকাশ্যে লাঠিসোঁটা হাতে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। নেই কোনো গ্রেফতারের ভয়, যেন ভয়কে জয় করে মাঠে নেমেছে আওয়ামী লীগ। মিছিলে একশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে সেটা হাজারো মানুষের জনসমুদ্রে পরিণত হয়েছে। কিন্তু এবার পুলিশের গাড়ির সামনে প্রকাশ্যে লাঠিসোঁটা হাতে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের এমন দুঃসাহসিক বিশাল বিক্ষোভ মিছিলে অবাক রাজনৈতিক দলের নেতারা।
পুলিশ বাহিনীর পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা, সেটি হচ্ছে অন্তর্বর্তী সরকারের অধীনে আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী তারা আর কোনো কাজ করতে চাচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনীদেরকে, মানে শত শত পুলিশ বাহিনীদেরকে অবসরে পাঠিয়ে দিচ্ছে। আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী সবচেয়ে আপনার বেশি ফোর্স সেটি হচ্ছে আপনার পুলিশ বাহিনীতে, আর তাদেরকেই কেন্দ্র করে যেই মব বর্তমান অন্তর্বর্তীকালে সরকার চালাচ্ছে, এটাকে কেন্দ্র করেই বর্তমান একটি বিপ্লব ঘটতে যাচ্ছে, সেটি হচ্ছে পুলিশ বাহিনীর বিপ্লব। আমাদের বাংলাদেশের বর্তমান পুলিশ বাহিনীর ভিতর থেকে অনেকেই তারা নিজ ইচ্ছা থেকে চাকরি থেকে সরে যাচ্ছে, কিন্তু কেন?
শুধু এটাই না, তারা এই পর্যন্ত ঘোষণা দিচ্ছে যে আমরা আর এই সরকারের অধীনে চাকরি করতে চাচ্ছি না। শুধু এই সরকার নয়, বাংলাদেশের কোনো সরকারের অধীনেই বর্তমান আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী আর কাজ করতে ইচ্ছুক না। কারণ কি? সবচেয়ে বড় কারণ হচ্ছে বাংলাদেশের যেই সরকারই আসুক না কেন তারা এক একটা অপকর্ম ঘটাবে, আর সেটাকে কেন্দ্র করে যখন সরকার পালিয়ে যাবে সমস্ত দায়ভার আমাদের বাংলাদেশের এই নিরহ, এখন দুঃখের সাথে বলতে হয় নিরহ বাহিনী, সেটি হচ্ছে পুলিশ বাহিনীর উপরেই আসে, আর সম্পূর্ণ দায়ভার তাদেরকেই নিতে হচ্ছে, যাতে ভবিষ্যতে আর এই ধরনের কোনো কার্যক্রম না হয়। এটাকে কেন্দ্র করেই আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী এই বিপ্লবের ঘোষণা। তারা একে একে বর্তমান সবাই চাকরি থেকে বের হয়ে যাচ্ছে। তারা প্রতিনিয়ত বলার চেষ্টা চালাচ্ছে যে এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে আমার আপন ভাই কিংবা আমার কলিগ যেভাবে পাঁচই আগস্টের পরে নির্মমভাবে থানা থেকে টেনে হেঁচড়ে এনে তাদেরকে গণহত্যা করে, এখন পর্যন্ত সেটার বিচার তো আমরা পাইনি। উল্টো আমরা যেই বাহিনী মিলে এটার এগেনস্টে দাঁড়াইছিলাম বা সুষ্ঠু একটা বিচারের আসলে দাবি জানাইছিলাম, সেই দাবি বর্তমান মেনে নিচ্ছেই না। উল্টো আমাদেরকেই অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে নানানভাবে ফ্যাসিস্টের দোহাই দিয়ে ফ্যাসিস্টের ট্যাগ আমাদের শরীরের উপরে লাগিয়ে তারা আমাদের চাকরি থেকে চাকরিচ্যুত করতেছে। তো অন্তর্বর্তীকালে সরকার যেহেতু আমাদেরকে আর রাখতে চাচ্ছে না, বা তারা বর্তমান একের পর এক শত শত পুলিশ অফিসারদেরকে আপনার বিতাড়িত করার চেষ্টা চালাচ্ছে, সেহেতু বাংলাদেশ পুলিশ বাহিনীর ঘোষণা হচ্ছে আমরা নিজে থেকেই এই চাকরি থেকে সরে যাব। তার সবচেয়ে বড় রিজন হচ্ছে আপনার ট্রাফিকে অন্তর্বর্তী সরকারের যেই সমন্বয়ক আছে কিংবা এনসিপি আছে, তাদেরই আপনার অধীনেই বর্তমান সমস্ত দায়িত্ব তারা নিজেরাই গ্রহণ করে। যখন নাকি তারা সেখান থেকে চলে যায় তখন বাংলাদেশের সাধারণ জনগণ তাদেরই উপরে আপনার সেই ক্ষোভটা প্রকাশ করে, মানে অন্যায় করে চলে যাচ্ছে একজন, আর সেই অন্যায় আপনার ভাগিদার দিন শেষে এই পুলিশের উপরেই চলে আসতেছে। আর এটাকে কেন্দ্র করেই আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী তাদের বিশাল একটি ঘোষণা যে এই অন্তর্বর্তী সরকারের অধীনে আর তারা চাকরি করবে না, তারা নিজ ইচ্ছায় রিজাইন দিয়ে বা পদত্যাগ করে চলে যাবে, তারা সাধারণ মানুষেরই আপনার কাতারে চলে আসবে। আমাদের বাংলাদেশের মানে এমন কাহিনী আমার মনে হয় ইতিহাসে আর ঘটেনি, যেটি বর্তমানে এই অন্তর্বর্তী সরকারের অধীনে আপনার চলমান বা এখন পর্যন্ত চালাচ্ছে। পুলিশ বাহিনীর ভিতর থেকে অনেকেই বর্তমান বলা বলি করতেছে যে শিবির থেকে, তারপরে জামাত থেকে তাদের চয়েস মোতাবেক তারা ডিআইজি নির্ধারণ করতেছে, আর সেই ডিআইজির যেই আপনার তৎপরতা কিংবা যেই হুকুমদারিতা আমাদের উপরে যেভাবে আসলে ঝাঁপিয়ে পড়ে, এভাবেই কখনো আমরা চাকরি করতে পারবো তো দূরের কথা, আমাদের ভবিষ্যতে জীবনটা হুমকির মুখে, তারা যে অপকর্ম চালাবে সেটা দায়ভার আমাদেরকে নিতে হবে। এখন যেই ডিআইজি বর্তমান নিয়োগ দিচ্ছে, মানে শিবির থেকে জামাত থেকে, তারা যেই অপকর্ম চালাবে আর এটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকার আসুক বা বিএনপি সরকার আসুক, যেই সরকারই আসুক না কেন, সেই সরকারের অধীনে বা সেই সরকারের যেই জনগণ, তারা আমাদের উপরে পুনরায় পাঁচই আগস্টের থেকে আরো বড় আসলে হত্যাকাণ্ড আমাদের উপরে চালাবে, আমাদেরকে হাজতে পাঠিয়ে দিবে, আমাদের পরিবারের কোনো নিরাপত্তা থাকবে না, আমাদের জীবনের কোনো নিরাপত্তা থাকবে না। অতএব এই চাকরির গোষ্ঠী কিলাই, এই চাকরি তারা আর করতে চাচ্ছে না। আমার মনে হয় সবচেয়ে ভালো ডিসিশন নিছে আমাদের বাংলাদেশের এই পুলিশ বাহিনী। কারণ ভাই লাভ নাই তো, যে সরকারি আসুক তাদের নিজ মানে পছন্দ মোতাবেক গণহারে গ্রেফতার করবে। আর আপনার কি মনে হয় দিন শেষে মানে যারা নাকি উপরের লেভেলে বৈশা থাকবে তারাই তো হুকুম দেয়, যারা নাকি নিচু স্তরের আপনার পুলিশ অফিসার আছে বা কর্মীরা আছে, তাই তো, বা বাহিনী আছে, তো দিন শেষে তারা সেই জায়গায় যাচ্ছে, আপনার ইনকোয়ারি করছে, গ্রেপ্তার আপনার করতেছে বা হচ্ছে যে বা যারা, তো তাদের যে পরিবার প্রিয়জন বা যে জনগণ তাদেরই পর্যন্ত তাদেরই তো খুব থাকবে তাদের প্রতি, তাই তো, তাই না? তো এটাই তো বর্তমান হচ্ছে। আর যারা নাকি হুকুমদারিতা তারা তো দিব্যি আপনার টের পেয়ে যাবে বা দেশ থেকে চলে যাবে। হ্যাঁ, এই তো হচ্ছে আমাদের বাংলাদেশে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।